অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন না, যারা ফুল ভালোবাসেন, কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল মাশাআল্লাহ। হ্যাঁ, একটা আছে নতুন, একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন চলে আসছে, সিম্পল। হ্যাঁ, জরি পাতা, খুব সিম্পল।
একটা ডিজাইন আছে জুড়ি পাতা,
হ্যাঁ, ও বাহ, বাঁশ পাতা, এই এটা গোল গোল গোল, এটা তো অনেক সুন্দর ডিজাইন।
বাঁশ পাতা।
কি এটা দুই পাশে আলাদা নিতে পারবে?
হ্যাঁ, দুই পাশে আলাদা নিতে পারবে। এই পাশে ডিজাইন, হ্যাঁ এটা বোথ সাইড ডিজাইন এটার।
এটা তো বোথ সাইড ডিজাইন, মানে এমন ডিজাইন লাগাইছে দুই পাশে দেখা যায়।
এবং এটার একটা বিশেষত্ব হচ্ছে যে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
অ্যালুমিনিয়াম আগুনে পড়ে না, মরিচা ধরে না, ক্ষয় নাই, পানিতে ভিজে রাখলে এটা কোনো ক্ষয় নেই, যতদিন আছে ততদিন টিকে আছে অ্যালুমিনিয়াম।
হুম, রাইট রাইট।
এবং এই সমস্ত গ্লাসগুলো গুরুত্ব হচ্ছে ডাবল টেম্পারের গ্লাস। এটা এইভাবে ফালাইলে, এগুলো এইভাবে ফালাইলে এগুলো সাধারণত কোনো কিছু হয় না।
ওরে ভাই, তেরা বেকা ফালাইছেন, এখনই ভাঙছে মনে হয়।
এগুলো এইভাবে ফালাইলে এগুলোর মধ্যে হাইটা গেলে এগুলোর মধ্যে কিছু হয় না, এগুলো সাধারণত
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে, একই design, silver colour, golden colour.
golden colour.
আপনার যেটা ভালো লাগে, আপনার সিলভার ভালো লাগে সিলভার নেবেন, গোল্ডেন ভালো লাগলে গোল্ডেন নেবেন, মানে ডিজাইনের শেষ নাই, আপনি শুধু কোন ডিজাইনটা নেবেন দেখেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা আবারও চলে আসছি নীরব ডোর হাউস। আর নীরব ডোর হাউস মানেই কিন্তু সকল দরজার ব্যাপক কালেকশন, প্রচুর কালেকশন। আপনারা আসলে মনে হয় যেন আপনার দরজার গোডাউনে চলে আসছেন। হ্যাঁ বন্ধুরা, কেন কথাটা বললাম, তার তিন তিনটা শোরুম, তিন তিনটা শোরুমে কিন্তু প্রচুর দরজা আছে। আপনার কাঠের দরজা লাগুক, ফ্লাশ ডোর লাগুক, প্লাস্টিকের দরজা লাগুক, ক্যাপস ডোর লাগুক, অথবা glass door লাগুক, অ্যালুমিনিয়ামের ভিতর glass door, double temper, high glossy, তারপর আপনার জারা ডিজাইন, যে কোনো দরজা যদি আপনার কিনতে হয় চলে আসতে হবে নীরব ডোর হাউসে। আর নীরব ডোর হাউসে আমাদের আজকে ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মনির ভাই, আজকে তো অনেক কালেকশন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখবো, তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি জি। আমাদের শোরুম হচ্ছে যা মিরপুর 10, সেনপাড়া পর্বতা, 254 নম্বর ফিলার, মেট্রো রেল সংলগ্ন রাস্তার পশ্চিম পাশে, হাজি গনি সুপার মার্কেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারছেন না, আমার প্রবাসী ভাইরা আছেন অথবা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা বাড়ি করছেন, চাচ্ছিলেন এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এই সুন্দর সুন্দর চমৎকার দরজাগুলো আপনারা সংগ্রহ করবেন, তাদের জন্য রয়েছে সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি। আপনারা সেই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কথা বলে কিন্তু আপনারা ঘরে বসেই দরজাগুলো রিসিভ করতে পারবেন। তো আজকে কিন্তু একটা বিশেষ অফার আছে। আজকে বিশেষ অফার হলো এক পিস দরজা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। কি ভাই, থাকবে তো?
জি জি
আর যদি আপনারা ঢাকার বাইরে 10 পিস বা 15 পিস নেন, সেই ক্ষেত্রে ফিটিংসটা ফ্রি করে দিবে।
জি জি।
ওকে, আচ্ছা, তো আজকে দরজা কি কি ডিজাইন আছে, নতুন কি কি কালেকশন চলে আসছে সব দেখবো। ভাইয়া ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছি?
এই যে আমরা ফার্স্টে অ্যালুমিনিয়াম glass door দিয়ে শুরু করছি।
আচ্ছা, এইটা দিয়ে শুরু করবো না?
জি, শতভাগ 100% ডাবল টেম্পার, both side টেম্পার.
এগুলো তো শতভাগ ডাবল টেম্পার। আচ্ছা বন্ধুরা, একটু ডিজাইনটা একটু ভালো করে দেখায় দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন। আমি I hope নতুন ডিজাইন তো বুঝতে পারছেন, প্রত্যেকবার আসে অবাক হয়ে যায় এত সুন্দর ডিজাইন কোত্থেকে নিয়ে আসে। পিছনে কারো আছে নাকি?
হ্যাঁ, পিছনে আরো নতুন ডিজাইন আছে, গোল্ডেনের মধ্যে একটা ডিজাইন আছে,
ও, প্লেন গোল্ডেন আছে। আচ্ছা, বাট সামনেটা ছিল একদম আপডেট ডিজাইন। ও বাবা, নিচেটা ফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল।
আপডেট ডিজাইন। এই যে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, হ্যাঁ আরো ডিজাইন আছে।
ওরে বাবা, এত সুন্দর সুন্দর ডিজাইন। বন্ধুরা স্টিল আমার মনে হচ্ছে 500-600 উপরে ডিজাইন হবে, বাইরের কাছে আছে।
তাদের চাহিদা সম্পূর্ণ যা প্রয়োজন যেভাবে চাইবে সেভাবেই তারা আমরা দিতে প্রস্তুত।
আচ্ছা, এই যে আরেকটা চমৎকার ডিজাইন, এটা আবার চিকি চিকি গ্লসি।
হ্যাঁ, এটা হলো যে আপনার জিগজ্যাগ ডিজাইন বলা হয়, এটাকে বলা হয় জিগজ্যাগ, জিগজ্যাগ।
আচ্ছা, জিগজ্যাগ ডিজাইন। আচ্ছা আচ্ছা, পিছনে কি আছে দেখি একটু একটা।
পিছনে আরো ডিজাইন আছে, বাট একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এটা তো সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই এটা পিছেটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা পরেগুলো একটু দেখি।
আরো ডিজাইন আছে,
হ্যাঁ, এই যে পিছনের ডিজাইনটা এখানেই আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর করছে। হ্যাঁ, একটু দেখে নিন, এটা পুরোটা দেখে নিন না ভালো করে। যারা শিল্প পছন্দ করেন তার জন্য দেখেন খুব সুন্দর, যে সূর্য অস্ত যাচ্ছে না।
হ্যাঁ, সূর্য অস্ত যাচ্ছে।
আচ্ছা, পরের ডিজাইনটা দেখি, পিছনটা।
পরের ডিজাইনটা হচ্ছে এটা একটা ফুল প্রজাপতি।
ও, প্রজাপতি, ফুল প্রজাপতি আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও, এটা একটু দেখতে হবে মাশাআল্লাহ। ভাই এত সুন্দর ডিজাইন পিছনে রাখছেন কেন? হ্যাঁ, এই যে সিম্পলের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ।
ওই থাকে তো রেগুলার চলে যায়।
আর অনেক আছে, এগুলো দেখাতে গেলে বন্ধুরা একটু কষ্ট হয়ে যাবে, আমরা অল্প অল্প কিছু দেখে নেই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সো এই দরজাগুলো দেখতে দেখতে আমরা একটু এগুলার গুণাবলী একটু শুনে নেই। এগুলা কত বাই কত ফুট?
আচ্ছা আচ্ছা, এটা 2.5 ফিট বাই 7 ফিট হয়, 7 ফিট।
এটা 2.5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, কেউ যদি চায় একটু বড় নিবে পারবে কিনা, বা ছোট নিবে?
সেটা হ্যাঁ, বড় নিলে সেটা অর্ডার করতে হবে, বাট এটা আমাদের হাতে কিছু নেই।
জি।
অর্ডার করলে আমরা কোম্পানি থেকে, এটা বাইরে থেকে আসে তো কোম্পানি ওইভাবে ফিটিং করে দিবে, কম বেশি করে দিবে।
আচ্ছা, এটা হলো 2.5 ফিট 7 ফিট না?
2.5 ফিট 7 ফিট স্ট্যান্ডার্ড মাপ।
আচ্ছা আচ্ছা, এটা কিনলে কি আবার হ্যান্ডেল ট্যান্ডেল আলাদা কিনতে হবে?
না, এটা কিছুই কিনতে হবে না, আলাদা সব কিছু এটার সাথে অ্যাডজাস্ট ফ্রি, অ্যাডজাস্ট করা থাকবে, হ্যান্ডেল থাকবে, হ্যাঁ হ্যাঁ সব থাকবে।
অ্যাডজাস্ট করা থাকবে না? মানে হ্যান্ডেল থাকবে, কবজা থাকবে, সিটকিনি থাকবে, সব থাকবে। আচ্ছা, এটা কবজা কয়টা দিচ্ছেন আপনারা?
এটা কবজা হচ্ছে সাধারণত 4টা কবজা থাকে এটার, 4টা কবজাই এনাফ।
আপনার কাছে কি এনাফ না?
এটা 4টা কবজা, এটা 50 বছর 100 বছরের লাইবিলিটিস আছে এটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, কিছু হবে না ইনশাল্লাহ।
4টা কবজা, কিছু হবে না, 4টা কবজা সব এসএস কবজা।
বা সব তো এসএস কবজা নাকি? আচ্ছা, ডিজাইন কি এটা দুই পাশে আলাদা নিতে পারবে?
এবং হ্যাঁ, দুই পাশে আলাদা নিতে পারবে, এই পাশে ডিজাইন, হ্যাঁ এটা বোথ সাইড ডিজাইন এটার।
এটা তো বোথ সাইড ডিজাইন, মানে এমন ডিজাইন লাগাইছে দুই পাশে দেখা যায়।
এবং এটার একটা বিশেষত্ব হচ্ছে যে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
অ্যালুমিনিয়াম আগুনে পড়ে না, মরিচা ধরে না, ক্ষয় নাই, পানিতে ভিজে রাখলে এটা কোনো ক্ষয় নেই, যতদিন আছে ততদিন টিকে আছে অ্যালুমিনিয়াম।
হুম, রাইট রাইট।
এবং এই সমস্ত গ্লাসগুলো গুরুত্ব হচ্ছে ডাবল টেম্পারের গ্লাস। এগুলো এইভাবে ফালাইলে, এগুলো এইভাবে ফালাইলে এগুলো সাধারণত কোনো কিছু হয় না।
ওরে ভাই, তেরা বেকা ফালাইছেন, এখনই ভাঙছে মনে হয়।
এগুলো এইভাবে ফালাইলে এগুলোর মধ্যে হাইটা গেলে এগুলোর মধ্যে কিছু হয় না, এগুলো সাধারণত।
আচ্ছা আচ্ছা, এটা ডাবল টেম্পার বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, পিছনেও সিল আছে।
এটা বোথ সাইড টেম্পার, এটা বোথ সাইড টেম্পার মালগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা টেম্পার বুঝতে পারছি, দুই পাশে এই সিলটা দেখা যাবে, দুই পাশে এই সিলটা থাকবে বন্ধুরা, এটা দেখে নেবেন।
হ্যাঁ, সিল আছে, সিলে টেম্পার আছে।
আচ্ছা,
আর সাধারণত টেম্পারটা হয় যাতে গ্লাসটা যখন সিদ্ধ করে তখন টেম্পারটা দেওয়া হয়।
দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, ভাই এগুলোর প্রাইস কত করে রাখতেছেন?
জি, এগুলা প্রাইস হচ্ছে যে আমরা এখন যদি কেউ তাৎক্ষণিক যদি কেউ মাল নেয়, আমরা 12,000 টাকা, আগে 13,000 বিক্রি করতাম, এখন আমরা 12,000 করে সেল করে দেবো।
আচ্ছা,
এবং আমাদের সার্ভিস চার্জ আমাদের, ডেলিভারি ফ্রি আমাদের।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে পিছনে কিছু ডিজাইন আছে দেখে নেই।
হ্যাঁ, পিছনে ডিজাইন আছে, হ্যাঁ যেটাই নেই
মানে যে এইগুলোর মধ্যে সবগুলো যেটাই নেই 13,500-র পরিবর্তে নিচ্ছেন 12,000 টাকা নাকি?
12,000, 12,000, 12,000।
আচ্ছা সরি, 13,000 করে লাস্ট সেল করছিলেন নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এখন দেখি। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন না, যারা ফুল ভালোবাসেন, কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল মাশাআল্লাহ। হ্যাঁ, মনে হয় ফুলের বাগানে আছেন নাকি? এগুলো থাকবে 12,000 টাকা করে, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি এক পিস নিলেও।
হ্যাঁ হ্যাঁ, এবং বোথ সাইড টেম্পার, দুটো পাশ টেম্পার, একটা ডিজাইন আছে নতুন, খুব সুন্দর একটা ডিজাইন।
বোথ সাইড টেম্পার, হ্যাঁ এটা অনেক সুন্দর, হ্যাঁ ডিজাইনটা দেখতে পাচ্ছি আমরা। জি, পিছনে আরো একটা আছে। ওয়াও, যারা সিম্পল গ্লোসি পছন্দ করেন,
আর গম পাতা, গম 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 পাতার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ পিছনে সিম্পল ডিজাইন আছে যারা সিম্পল। হ্যাঁ দেখি পরেরটা। ওয়াও, এইটা তো পুরো মানে মার্বেল, মানে যেন টাইলসের সাথে ম্যাচ করা।
জি
অনেকে এই ধরনের টাইলস লাগান গোল্ডেন, তারা চাইলে এটা ম্যাচ করে নিতে পারবেন। জি আচ্ছা, এরপরে এই যে একটা আছে সুন্দর, এটা অনেক সুন্দর ডিজাইন।
জি
জি অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিচে আরো ফুল আছে, আরো ফুল আছে,
ওয়াও ওয়াও, এই এটা তো নতুন, একদম পুরো নতুন।
একবার নতুন।
হ্যাঁ
ঘরের ইন্টেরিয়র পর্দার সাথে এটা ম্যাচ করে দিতে পারে।
প্রিন্টারের পর্দার সাথে লাইট ম্যাচ করে দিতে পারবে, বা এই ডিজাইনের আবার ফ্লো ওয়ালপেপার লাগাতে পারবে। জি এই যে অনেক সুন্দর। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এই যে ফেদার ডিজাইন, এটা সব জায়গায় পাই আমি, প্লাস্টিকে পাই, কাঠে পাই, নাকি প্লাস্টিকে দরজায় পাই, সব দরজায় এটা পাই।
একটা ডিজাইন আছে, হ্যাঁ।
জি আচ্ছা, এরপরে দেখি পিছনে অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এরপরে এটার নিচে আরো একটা গোল্ডেন ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
বন্ধুগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমরা অল্প কিছু দেখাচ্ছি, একদম আনকমন আনকমন ডিজাইনগুলো দেখাচ্ছি। জি এটা হলো সিম্পল, যারা ভালোবাসে সিম্পল। হ্যাঁ জরি পাতা খুব সিম্পল।
একটা ডিজাইন আছে জুড়ি পাতা,
হ্যাঁ ও ওয়াও, বাঁশ পাতা, এই এটা গোল গোল গোল, এটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাঁশ পাতা,
ভাই আজকে ডিজাইন তো অনেক অনেক কালেকশন মাশাআল্লাহ। এটা তো অনেক সুন্দর, পিছনে রেখে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর কালেকশন আছে। আচ্ছা এই পাশে আবার কিছু আরো ডিজাইন রয়ে গেছে, আমরা এগুলো একটু দেখে আসি। সো বন্ধুরা আবারও বলে দিচ্ছি, আপনারা ডাবল টেম্পার, অবশ্যই দুই পাশে টেম্পার থাকবে, এটা মাথায় রাখবেন। আপনার চারটি করে কবজা থাকবে, ঠিক আছে। এবং অ্যালুমিনিয়াম 2.5 ফিট বাই 7 ফিট। এই দরজাটার দাম রাখা হচ্ছে, আগে ছিল 13,000, এখন 12,000 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
13,000, 12,000 টাকা।
আচ্ছা এই ভিডিও দেখে যারা কিনবেন তারাই পাবেন 12,000 টাকা। এই একটা সিম্পল ডিজাইন আছে, যারা পদ্ম ফুল ভালোবাসেন নাকি পদ্ম, তারপরে আছে গোল্ডেনের ভিতর গোল্ডেন, যারা সিম্পল গম পাতা বলে এটাকে নাকি গম ফুল।
হ্যাঁ হ্যাঁ, গম পাতা, একটা ফুল আছে,
তারপরে এই একটা আছে নতুন, একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন চলে আসছে।
এটা হলো যে বাঁশ পাতা,
বাঁশঝাড়, বাঁশঝাড় এটা আগে ছিল, এটা আগেও ছিল, বাট কালারটা চেঞ্জ করা হয়েছে।
কালারটা চেঞ্জ করা হয়েছে।
জি অনেক সুন্দর হয়েছে। তারপর এই যে কত সুন্দর, যারা বেশি কালারফুল পছন্দ তাদের জন্য এটা। এগুলো সবগুলোই 13,000 করে, ও সরি 12,000, 12,000 করে, 1,000 ডিসকাউন্ট, 12,000 করে।
হ্যাঁ, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000।
আচ্ছা এই একটা ডিজাইন, এটা দেখানো হয়েছে, এটা অনেকগুলো ডিজাইন আছে, এটা আসলে বেশি চলে বলে বেশি রাখা হয়েছে।
জি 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 জি,
তারপরে যে এই পাশে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইখানে আরেকটা ডিজাইন আছে, এই যে অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এগুলো যা একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন আছে অনেক সুন্দর। মানে আমরা আগে 3D ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে লকটা ফ্রি থাকবে না, এই লকটার সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি হ্যাঁ, লকে 5 বছরের গ্যারান্টি আছে এবং এই গ্লাসটা 40 বছরের গ্যারান্টি আছে।
মানে 40 বছর এই থাই গ্লাসের উপর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আচ্ছা বন্ধুরা দেখেন, দেখেন যারা গোল্ড ভালোবাসেন তার জন্য কত সুন্দর গোল্ডের একটা ফুল নিয়ে আসছে। যারা মানে জুয়েলারির দোকানে মনে হয় এটা লাগালে বেস্ট লাগতো, এত যারা জুয়েলারি ভালোবাসেন তারা কিন্তু তাদের ওয়াশরুমে এই দরজাটা লাগাইতে পারবেন। ভাইয়া এই অনেকেই তো ধরলেন যে এই 3D ডিজাইনের পাশাপাশি আধুনিক একটা ডিজাইন নাকি আসছে, যারা ডিজাইন, যারা যারা এই যারা এই যে যারা যারা ডিজাইন দেখেন খুব সুন্দর, এটা পলিটা খুলে ফেলছে কাউকে দেখানোর জন্য, হয়তো কাস্টমারকে দেখাই দেখে খুলে ফেলছিল।
এটা যারা ডিজাইন, যারা ডিজাইন, যারা, এটা যারা, হ্যাঁ এটা দেখানো যাবে।
জি
এটার গ্লাসের ভিতরে কিন্তু আলাদা ডিজাইন করা, এটা
আচ্ছা, ভিতরে আলাদা ডিজাইন না, এই যে দেখাই আছে, দেখছেন যে এগুলো হাতুর ছাড়া আঘাত করলে ভাঙবে না। হ্যাঁ আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন both side temper, এবং পিছনে চাইলে আপনার ডিজাইন নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা খরচ লাগবে, হয় না?
temper, both side temper, এবং আরো ডিজাইন আছে পিছনে। না, যারা পিছনে ডিজাইন হয় না, যারার এক পাশে ডিজাইন হবে, যারা এক পাশে ডিজাইন হবে।
এক পাশে ডিজাইন হবে না? আচ্ছা ওকে, মাল আছে, এটাও সুন্দর, এইটাও সুন্দর, প্যারিস টাওয়ার।
এটা বিভিন্ন ডিজাইনের মাল আছে, একটা ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, যারা একটা ডিজাইন আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর নাই?
হ্যাঁ, এটা প্যারিস টাওয়ার, এবং এটাও যারা, এটা যারা আছে, এটা যারা
ও এই যে আরেকটা যারা আছে আমার পিছনে, আমি খেয়াল করি নাই। এই দেখেন বন্ধুরা, দুইটা কালার আছে, একই design, silver colour, golden colour.
golden colour.
আপনার যেটা ভালো লাগে, আপনার সিলভার ভালো লাগে সিলভার নেবেন, গোল্ডেন ভালো লাগলে গোল্ডেন নেবেন, মানে ডিজাইনের শেষ নাই। আপনি শুধু কোন ডিজাইনটা নেবেন দেখেন। এগুলার পাশাপাশি আরেকটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, একদম সিম্পলের ভিতর। এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটা নতুন আসছে, নতুন আসছে।
ও এটা তো অনেক সুন্দর করছে বড় ভাই, একদম সিম্পল। দেখেন বন্ধুরা কত সুন্দর করছে, মানে দেখলেই স্ট্যান্ডার্ড মানে একটা ভাব চলে আসে। এটার সাথেও তো লক থাকবে না?
হ্যাঁ, সম্পূর্ণ সাথে লক আছে, লক কমপ্লিট।
ও আবার ফুল অ্যালুমিনিয়াম আছে, মানে সব পুরোটা অ্যালুমিনিয়াম, এখানে কোনো গ্লাস নাই।
এটা সলিড অ্যালুমিনিয়াম, একবারে সলিড অ্যালুমিনিয়াম। হ্যাঁ, কোনো গ্লাস নেই, সলিড অ্যালুমিনিয়াম।
এটা কয় টাকা?
এটা হচ্ছে যে 13,500, 12,500 টাকা।
12,500, ফুল 12,500 টাকা।
হ্যাঁ, ফুল 12,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকা 12,500 রাখবে। আচ্ছা ওকে, এই একটা আরো দুইটা যারা আছে দেখে নিই একটু। যারা ডিজাইন এছাড়া অনেক আছে নাকি?
হ্যাঁ, যারা অনেক আছে।
কল দিলে ডিজাইন পাঠাতে পারবেন না?
হ্যাঁ, as wish, as like any how.
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক বন্ধুরা সুন্দর সুন্দর দরজার ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনাদের যার যেরকম ডিজাইন পছন্দ আপনারা কিন্তু ভিডিও কল দেখে শুনে এগুলো কিনতে পারবেন। ভাই জারাগুলোর প্রাইসটা জানা হয় না ভাই, এগুলোর প্রাইস কত করে রাখতেছেন?
যারা ডিজাইনটা সাধারণত আগে তো আমরা 18,000 20,000 বিক্রি করছি, এখন মতো 17,000 16,000 হলে আমরা এগুলো সেল করে ফেলাই।
16 থেকে 17-র মধ্যে ডিজাইন ওয়াইজ ভেরি করে তারপরে সেল করে দিবেন।
হ্যাঁ, ডিজাইন আমরা ভেরিফাই করে আমরা বিক্রি করি। জি
তো বন্ধু আসলে ডিজাইনের উপর ডিপেন্ড করে, যেগুলো ডিজাইন একটু বেশি এগুলো একটু দামটা একটু বেশি পড়ে, যেগুলো একটু কম সেগুলো একটু কম পড়ে। সো আপনারা এই ডিজাইনগুলো কিনতে পারবেন, যারা ডিজাইনগুলো সবগুলো মাত্র 16 থেকে 17 হাজারের ভিতরে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা অন্য এগুলো কিন্তু কোনো দেখেন বলি না যে 12 থেকে 13-র মধ্যে নিতে পারবেন, এগুলো সবই 12,000 টাকা, ঠিক আছে। বাট এটা কেন বলা হচ্ছে, কারণ এটা দেখেন এই যে এটা ডিজাইনটা একটু সিম্পল, এটা ধরুন একটু গাঢ়।
এবং এটা পুরো হচ্ছে এটা গ্লাসের ভিতরে আলাদা একটা ডিজাইন করা আবার।
জি জি, সো যেটার খরচ একটু বেশি পড়ে সেটার ক্ষেত্রে একটু দামটা একটু বেশি পড়ে, এটা একটু বুঝে নেবেন, অন্যভাবে নেবেন না প্লিজ।
জি
তো এটা 16 থেকে 17-র মধ্যে নিতে পারবে।
জি জি
দর্শক বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আজকে অনেকগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় নিজগুলো ক্ষমা করে দিবেন। তাছাড়াও বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে সেটাও করে নিতে পারবেন। আবার আপনারা যদি ডিজাইন ধরেন ভিডিওতে দেখতে হয়তো মিস্টেক হচ্ছে বা স্ক্রিনশট নিতে পারছেন না, সেক্ষেত্রে আমার স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করলে হোয়াটসঅ্যাপে আপনাকে প্রচুর ছবি পাঠিয়ে দেওয়া হবে।
জি।
আপনি ওই ছবি দেখে আপনার যে ডিজাইনটা ভালো লাগবে সেটা আপনি কনফার্ম করলে আপনার ঠিকানায় চলে যাবে ইনশাল্লাহ। আর যারা আশেপাশে আছেন তাদেরকে দাওয়াত রইল, তারা সরাসরি এসে এই শোরুমটা দেখে তারপর আপনার দরজাগুলো অর্ডার করতে পারবেন।
এটা করে এপাশে গোছা।
তো নেক্সট আরো নতুন দরজার কালেকশন নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।